You please tell us you are appearing for class C and D or teachers?
My lords, I am.
No, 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 others.
No, I'm sorry.
You are appearing for everybody.
Lord, uh, I beg to appear for the petitioner in item one point two.
No, you are C, D, which class are you?
Lord, the group nine and ten and group C.
Group C.
Group C, my lord, one candidate.
fifty-two point fifty-two point seven seven percent.
I, I am appearing for some candidate.
No, what happens is off is gone.
Let, let me start with, my lord.
I don't know whether दाल में काला है कि सब कुछ ही काला. I don't know whether दाल में काला है कि सब कुछ ही काला. I don't know whether दाल में काला है कि सब कुछ ही काला.
দর্শক শুনলেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি সঞ্জীব খন্না, উনি বলছেন যে ডাল মে কুচ কালা হ্যায় নাকি সব কুচ কালা হ্যায়, সবই খারাপ, এবং হাসছেন। বুঝতে পারছেন সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির কি ধারণা, কি মানে বিষয়টা এসছে ওনার মনে, বুঝতে পারছেন? ডাল মে কুচ কালা হ্যায় না সব কুচ কালা হ্যায়, সব খারাপ। ডাল মে কুচ কালা হ্যায় তো আমরা বলি ডাল মে কুচ কালা হ্যায়, কিছু একটা আছে। সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি বলছেন ডাল মে কুচ কালা হ্যায় না সব কুচ, মানে সব খারাপ, সব কুচ কালা হ্যায়। এসএসসির চাকরি নিয়ে আজকে মানে হিয়ারিং চলছে সুপ্রিম কোর্টে, একটা পার্ট হয়েছে আর একটা পার্ট হবে, এখন বিরতি চলছে। তো তার মধ্যে নতুন উনি তো পদে বসেছেন প্রধান বিচারপতির পদে, সঞ্জীব খন্না জাস্টিস। তো ওনার হিয়ারিং পর্ব শুনে, সকাল থেকেই চলছে হিয়ারিং পর্ব, অনেক কিছু কমেন্ট করেছেন, তার মধ্যে ধারণা এটা তৈরি হয়েছে যে যা দেখছি বুঝছি তো সবই গড়বড়, সবই তো খারাপ। এই ধারণা তৈরি হয়েছে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতির। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. ছাব্বিশ হাজার চাকরির চাকরিজীবীর চাকরি থাকবে কিনা সেটা নিয়ে এখন একটা বিরাট প্রশ্ন অনেক দিন ধরেই চলছে। কলকাতা হাইকোর্ট তো পুরো প্যানেল বাতিলের কথা বলেছিল, সেটাকে চ্যালেঞ্জ জানিয়ে সুপ্রিম কোর্টে যাওয়া হয়েছে। যারা যাদের যাওয়ার উদ্যোগ বেশি, বুঝতেই পারছেন, গোলেমালে মানে গোলমাল করে যাওয়া করে টিকিয়ে রাখলেই ব্যাস হয়ে যাবে। এবং একটা স্টে আনা হয়েছিল সুপ্রিম কোর্ট থেকে, এবং সেটা নিয়েও খুব লাফালাফি হয়েছিল। রাজ্যের মুখ্যমন্ত্রী, দলের নেতা, তারা খুব লাফিয়েছিলেন যে সত্যের জয় হয়েছে। আমি জানি না সেদিন কি সত্যের জয়টা হয়েছিল। স্টে হয়েছিল, কলকাতা হাইকোর্ট যে অর্ডারটা করেছিল ছাব্বিশ হাজার চাকরি বাতিলে, তাতে একটা স্টে হয়েছিল। বলা হয়েছিল যে সব পক্ষের বক্তব্য শোনা হবে, এখন স্টে। সেটা কি জয় হিসেবে দেখানো হয়েছিল। আর ওই নেতা অল্প বয়সী দেবাংশু ভট্টাচার্য ভোটের সময় এলাকাতে সত্যের জয় বলে আবির টাবিরও মেখেছিলেন, অনেক কিছু করেছিলেন। তো আজকে তো আবার আবার তাহলে কি এবার তাহলে কি হতে চলেছে? এখনো অর্ডার হয়তো আসেনি, কিন্তু সেটা নিয়েই তো সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি এই মন্তব্য করেছেন। এবার তাহলে কিসের জয় হবে আমরা দেখব কি হচ্ছে শেষ পর্যন্ত। আজকে আরো একটা পার্টে হিয়ারিং হবে এবং আগামী কালও হিয়ারিং হবে। তবে আমি আজকে যেটা শুনলাম শেষের দিকে প্রথম পর্বের হিয়ারিং এর, যে মানে প্রধান বিচারপতি বললেন, যেটা আমার মনে হলো যে আজ এবং কালকের মধ্যেই হিয়ারিং পর্ব কমপ্লিট করে করে দেওয়া হবে। তার মানে তারপরই হয়তো অর্ডারটা দিয়ে দিয়ে দেওয়া হবে। তার মানে খুব দ্রুত অর্ডারটা হয়ে যাবে, আর তারিখ পে তারিখ হয়তো হবে না এই কেসে, যেটা আমরা আশা করছি। আশা করছি বলবো, নিশ্চিতটা কখনোই বলতে পারি না। আমাদের অনেক অভিজ্ঞতা হয়েছে বলে কথাগুলো বলছি, নিশ্চিত এখন আমরা বলতে পারছি না, কিন্তু আশা রাখছি। আজকে বেশ কয়েকটা কথা প্রধান বিচারপতি বলেছেন। হিয়ারিং পর্ব সত্যিই খুব ভালো লেগেছে আমাদের, যেহেতু আমরা চাইছি যে দুর্নীতি মুক্ত সমাজ তৈরি হোক, বাংলা দুর্নীতি মুক্ত হোক এবং যারা দুর্নীতি করেছে তাদের বিরুদ্ধে ব্যবস্থা হোক। উনি কতগুলো প্রশ্ন তুলেছেন, যে প্রশ্ন কলকাতা হাইকোর্টও আমরা তুলতে শুনতাম, যে ওএমআর শিট কোথায়, ওএমআর শিট কোথায়, কেন নষ্ট করে দেওয়া হয়েছে, কেন স্ক্যান কপি রাখা হয়নি? ওই কার কত নাম্বার টাইপ করে তুলে তুলে রেখে দিলে তো হবে না। স্ক্যান কপি, যে ওএমআর শিট নষ্ট করে দেওয়া হয় কোনো কারণে দীর্ঘদিন না রাখতে পারার ফলে, স্ক্যান কপি যেন দেখলে বোঝা যায় যে হ্যাঁ ওইটা স্ক্যান। তারপরে আবার কোন একটা এজেন্সিকে দিয়ে করা হয়েছিল, তার সঙ্গে তো আবার মিসম্যাচ হচ্ছে, মানে যে ডকুমেন্ট রাখার কথা তার সঙ্গে মিসম্যাচ হচ্ছে, তো সেটা নিয়েও প্রশ্ন রয়েছে যে তাহলে কি করে কি আলাদা করবেন। প্রশ্ন করা হয়েছিল, বিচারপতি প্রশ্ন করেছিলেন যে আপনারা কি আলাদা করতে পারবেন, কারা অযোগ্য, কারা যোগ্য, কারা বৈধ, কারা অবৈধ, পারবেন? বলা হয়েছে হ্যাঁ আমরা পারবো। তো পারবেন কি করে, আপনার তো ডকুমেন্টই নেই, ঠিক মতো করে ডকুমেন্ট নেই। একটা অন্য থার্ড পার্টিকে দিয়েছিলেন কি করতে, সেখানেও তো সব গন্ডগোল আছে, ম্যানিপুলেট করা হয়েছে বলে বলা বলা হচ্ছে। তাহলে কি করে আপনারা এটা আলাদা করবেন? ও বলা হয়েছে যে ওই এজেন্সি তদন্ত করেছে আর করেছে, তার ভিত্তিতে অমুক তমক বলে রাজ্য সরকার একটু, রাজ্য সরকার এখন কি চাইছে বাবা, সবাইকে বাতিল না করে অন্তত কিছু জনকে বাতিল করে দিয়ে যদি বিষয়টা থেকে যায়, কারণ সবাইকে বাতিল করে দিলে তো মুশকিল, সবাই তো কালীঘাটে ছুটবেন, হয়তো মানে একটা আতঙ্ক কাজ করছে। ফলে এখন আর এখন আর মানে কোনো দুর্নীতি হয়নি সে কথা বলা হচ্ছে না, বলা হচ্ছে যে হ্যাঁ কিছু আছে সেগুলোকে বাদ দিয়ে বাকিদেরকে রেখে দিন, সবাইকে কেন বাদ দিবেন? কিন্তু বাদটা দেবেন কি করে যদি আপনার আলাদা করার জন্য যে ডকুমেন্ট লাগবে যদি সেগুলো না থাকে কি করে বাদটা দেবেন? এটা নিয়ে প্রশ্ন তৈরি হয়েছে। ওনারা পিঠ বাঁচানোর জন্য চাইছেন যে গোলেমালে যাক বাবা, পুরো জনকে রাখতে পারলাম না, আবার হয়তো বাকি যে কজনের যাবে তাদেরকে হয়তো অন্যভাবে পুষিয়ে দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়ে তাদেরকে প্রশমিত করা হবে, ঠান্ডা করা হবে, হয়তো সে কৌশল ভেবে রাখা হয়েছে। কিন্তু সেটাই বা কি করে করবেন সেটা নিয়ে এখন প্রশ্ন। আর একটা প্রশ্ন তুলেছেন, যে প্রশ্ন প্রাক্তন বিচারপতি বর্তমান এমপি অভিজিৎ গঙ্গোপাধ্যায় তুলেছিলেন এবং এনকোয়ারির অর্ডার দিয়েছিলেন যে কেন অতিরিক্ত পদ তৈরি করেছিলেন। জাস্টিস এক্স জাস্টিস বলেছিলেন না সেই সময় কেন অতিরিক্ত পদ তৈরি করা হয়েছিল, অযোগ্যদের অযোগ্যদেরকে ওই চাকরিতে ঢুকিয়ে মানে এ করার জন্য, মানে অযোগ্যদের চাকরি বজায় রাখার জন্য অতিরিক্ত পদ তৈরি করে যারা আরো দাবিদার আছেন তাদেরকে ঢুকিয়ে দেওয়া, আর বাস অযোগ্যরা থেকে যাবেন, এই এই জন্য অতিরিক্ত পদ তৈরি করেছিলেন। এই প্রশ্ন প্রধান বিচারপতিও তুলেছেন, যে প্রশ্ন কলকাতা হাইকোর্টে জাস্টিস গাঙ্গুলি যখন ছিলেন তখন তুলেছিলেন। উনি তো এনকোয়ারি অর্ডার টর্ডার অনেক কিছু করেছিলেন। সুতরাং প্রাক্তন বিচারপতির বক্তব্য, তার যে অবস্থান, সেটা যে ভুল ছিল না, সেটা প্রমাণ হয়ে গেল আজকে সুপ্রিম কোর্টে। কল্যাণ ব্যানার্জি খুব বড় বড় কথা বলেন জাস্টিসের সম্পর্কে, মানে অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের সম্পর্কে খুব উল্টোপাল্টা কথা বলেন, আইন আইন বোঝেন না, এই বোঝেন না, সেই বোঝেন না। আজকে কি হলো? আজকে সুপ্রিম কোর্টে মান্যতা পাচ্ছে কি পাচ্ছে না? সুপ্রিম কোর্টে মান্যতা পাচ্ছে কি পাচ্ছে না? খুব তো বড় বড় কথা বলতেন, আমরা শুনবো, আরো আরো পার্ট বাকি রয়েছে। কিন্তু জাস্টিস গাঙ্গুলি যেটা বলেছিলেন, যেটাকে অস্বীকার করা হচ্ছিল, আজকে কোথাও তার মান্যতা আছে? আজকে প্রধান বিচারপতিকে বলতে হচ্ছে এইরকম ডাল মে কুচ কালা হ্যায় না সব কুচ কালা হ্যায়। এর থেকে লজ্জার আর কি হতে পারে? এর থেকে লজ্জার আর কি হতে পারে? তবে সব কুচ কালা হ্যায় হয়তো আমরা এখনই বলবো, বলতে পারবো না কোন এক কোন একটা স্পেসিফিক ডিপার্টমেন্টের ক্ষেত্রে যে সব চাকরি অবৈধ, সেটা আমরা বলবো না, সেটা মনে করি না। সবাই যে সবকটা অবৈধ সেটা বলতে পারি না, কিন্তু এখন তারাও যারা বৈধ তারাও সমস্যায় পড়ে গেছেন, তারাও সমস্যায় পড়ে গেছেন, তারাও চাইছেন যে যারা অবৈধ তাদের তাদেরকে সরিয়ে দেওয়া হোক। তারাও এখন সেটা কি করে হবে, কি করে যদি ঠিকঠাক ডকুমেন্ট না থাকে। তো আমি যেটা বলছিলাম যে সবকিছু সব কালো সেটা আমরা বলবো না, কিন্তু সব ডিপার্টমেন্টে কালো সেটা বলতে পারি। এই যে সব কুচ কালা হ্যায় বলেছেন না, এটা একদিক দিয়ে ঠিক, মানে সব department group C group D যত আছে সব ডিপার্টমেন্টে কি এরকম আছে? তারপর সবকিছু কালো, মানে এটা ওই দিক দিয়ে কিন্তু ঠিক, কোনো ডিপার্টমেন্টে সব কালো না বললেও কিন্তু সব ডিপার্টমেন্টে এইরকম কারচুপি আছে, এটা মোটামুটি আন্দাজ করে বলা যায়। সেদিক দিয়ে সবকিছু কালা হয় এটা বলা যায়। খুব লজ্জার, খুব লজ্জার। আজকে যে যেভাবে প্রধান বিচারপতির যে মানে ধারণা তৈরি হয়েছে এই এই বিষয়ে, এর থেকে লজ্জার আর কি হতে পারে? আর ওই এটা তো পরিষ্কার, এই যে ওএমআর সিট ধ্বংস করে দেওয়া কেন হয়েছে এটা পরিষ্কার, যাতে করে প্রমাণ না থাকে। আর প্রশ্ন তৈরি হলে বলতে পারি ও তো অনেকদিন আগেকার কথা, তো কি করে আমরা এখন সেগুলোকে রাখবো, চলুন যা হয়েছে হয়েছে ছেড়ে দিন, এবার বাকিটা ঠিক করে করতে দিন। আর মুখ্যমন্ত্রী বারবার বলে থাকেন ভুল করা মানুষের অধিকার, নেতাজি নাকি বলে গেছেন অমুক তমুক বলে বড় বড় কথা বলেন। নেতাজি আরো সব কাদের সব নাম বলেন না যে বলে গেছেন ভুল করা মানুষের অধিকার বলে নিজের ভুল, এটা ভুল না, মানে ওই ভুলগুলোকে সাফাই দেওয়ার চেষ্টা করেন, বাঁচার চেষ্টা করেন, কিন্তু আমি বলেছি এটা ভুল না, এটা ক্রাইম। এবং আপনি যেভাবে এটাকে সাফাই দিচ্ছেন আপনিও ক্রাইমের পার্ট। সেই জন্যই তো প্রশ্ন ওঠে যে ওনাকে কেন জেরা করা হবে না, সবকিছুকে এইভাবে ধামাচাপা দেওয়ার চেষ্টা করেন। আর যে প্রস্তাবটা পাশ করানো হয়েছিল অতিরিক্ত পদ তৈরি করে অযোগ্যদের চাকরি বাঁচানোর, সেই প্রস্তাবটা কে পাশ করিয়েছিলেন, কোত্থেকে পাশ হয়েছিল, তার মাথায় কে ছিলেন? এমনি এমনি ওনার বিরুদ্ধে এনকোয়ারি অর্ডারটা হয়েছিল, এখন সেটা স্টে করা আছে। মানে স্টে বলতে কি, কড়া স্টেপ নেওয়ার ক্ষেত্রে স্টে, এনকোয়ারি করা যেতেই পারে।
এমনি এমনি আজকে দেখুন জাস্টিস গাঙ্গুলি যখন ছিলেন তার প্রত্যেকটা পদক্ষেপ মান্যতা পাচ্ছে সুপ্রিম কোর্টে। তো যাই হোক, হিয়ারিং পর্ব একটা পার্ট হয়েছে, আজকে আর একটা পার্ট হবে তিনটের পর বা আরো বিকেলের দিকে, আবার কালকেও হবে। তবে খুব দ্রুত একটা অর্ডার সামনে আসবে এটা বুঝতে পারছি, কিন্তু ওই আর কি, যতক্ষণ না অর্ডার হচ্ছে ততক্ষণ আমরা কিছু বিরাট কিছু আশা করছি না। হিয়ারিং পর্ব আমরা অনেক সময় অনেক ক্ষেত্রে শুনেছি, খুব ভালো লাগে। আজকের হিয়ারিং পর্বটা খুব ভালো লেগেছে। আমাদের যে প্রশ্নগুলো মনের মধ্যে ছিল, কলকাতা হাইকোর্ট যে প্রশ্ন তুলেছিল তার সঙ্গে হুবহু প্রায় মিলে যাচ্ছে। তবে যতক্ষণ না এইসব অবজারভেশন মানে পর্যবেক্ষণের প্রতিফলন অর্ডার কপিতে হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমরা বলতে পারছি না যে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে বিষয়টা। তবে প্রধান বিচারপতির পদক্ষেপ পর্যবেক্ষণ খুব পজিটিভ, মানে দুর্নীতি দমনের ক্ষেত্রে খুব পজিটিভ। এবার আমরা অর্ডারের জন্য অপেক্ষা করব। দর্শক বলুন, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV।